হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের লোনের থ্রি পিস নিয়ে সবার পছন্দের ভাইরাল কালেকশনটা আবার আমরা কালেকশন করেছি। দেখেন, প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। সামন পার্ট, পিছন পার্ট দুই পাশে দেখাই দিলাম। সাইড এটা হাত হবে। ঝুলটা কিন্তু 46-47 ইঞ্চি ঝুল আছে, সবার জন্য প্রযোজ্য, একবারে ফ্রি সাইজ হবে। দেখেন এটা ওড়না থাকছে। আসলে এখন থ্রি পিসগুলো প্রত্যেকটা হাতটা নিচে থাকার কারণে অনেক লং মনে হয়, এটা মনে হবে যে আসলে শর্ট, কিন্তু আসলে 46-46 ইঞ্চি ঝুল আছে। আমরা একটা প্রথম ভিডিওতে ঝুলটা মেপে দেখাইছিলাম, আর সব কাস্টমার এটা অনেক চাহিদা, তো আবার এগুলো কালেকশন করলাম। এত কম বাজেটের মধ্যে এত ভালো থ্রি পিস আসলে ভাবাই যায় না। কাপড়গুলো এত সুন্দর সফট এবং প্রিন্টগুলো অনেক সুন্দর। ওড়নাটা থাকছে পুরো 5 হাত, সবার পছন্দের এই জামাগুলো। আজকের প্রিন্টগুলো কিন্তু থাকছে আরও অসাধারণ প্রিন্ট, নতুন নতুন কিছু প্রিন্ট নিয়ে আজকের ভিডিওতে নিয়ে এসেছি আমরা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে প্রিন্ট থাকছে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকছে অসাধারণ। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। একবারে সবার বাজেটের মধ্যে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, কোনো অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা আমাদের এখান থেকে বেশি নিতে বলবো না, একটা দুইটা নিয়ে আমাদের কাপড়গুলো যাচাই করে দেখবেন কেমন। আসলে আমাদের এখান থেকে যারা একবার নেয় তারা প্রতিনিয়ত নেয়। অনেক কাস্টমার আছে যারা প্রতিটি ভিডিও থেকে আমাদের কাছে অর্ডার দেয়। আমাদের কাছে এরকম সুযোগ আছে যে আপনি একটা ভিডিও থেকে দুইটা নিয়ে পছন্দ করে রাখলেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে আবার পরবর্তী ভিডিও থেকে 2, 4, 5টা একবারে অ্যাড করে আপনি একসঙ্গে নিতে পারবেন। এরকম সুযোগটা আমরা রাখি আপনাদের জন্য। আপনাদের যেরকম সুযোগ আসলে আমাদের দ্বারা দেওয়া সম্ভব আমরা সেরকম সুযোগ দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনাদেরকে দিয়েই আমাদের ব্যবসা। আপনাদের সুযোগ না দিলে তো আসলে আমরা ব্যবসা করতে পারবো না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যে কোনো সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা চেষ্টা করব হেল্প করার জন্য যে কোনোভাবে। আর আমাদের কাপড়গুলো কিন্তু অনেক ভালো। আর যারা অনলাইন থেকে কাপড় কিনতে ভয় পান বা অনেক জায়গায় থেকে কিনেছেন, দুই একবার প্রতারিত হয়েছেন, তারা আমাদের চ্যানেল থেকে একটা নেবেন এবং আমাদের সঙ্গে কথা বলবেন।
বলেই নেবেন। যদি আপনার ডেলিভারি চার্জটা পাঠাতে প্রোডাক্টটা পছন্দ না হয় তো সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবেন, বা আপনি দেখেও পরবর্তী রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অনেক পাইকার যারা আছে পাইকারি নেয় তাদের অনেক সময় রিটার্ন করে দেই, তো কোনো সমস্যা নেই। আপনারা আমাদের এখানে নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের এখানে প্রোডাক্ট মানে অর্ডার দিতে পারবেন। আর আমরা কিন্তু পুরো টাকা অ্যাডভান্স নিচ্ছি না বা হাফ টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ডেলিভারি চার্জটা আমরা নেই। এটা আসলে কনফার্ম হওয়ার জন্য। অনেক কাস্টমার আছে যে নক দেয়, দেওয়ার পরে আর যোগাযোগ করে না। সেক্ষেত্রে আপনাকে যদি একটা দিই, আমরা অন্য কাস্টমারদেরকে বলতে হবে এটা নাই, সেল হয়ে গেছে। পরবর্তী দেখা যাচ্ছে উনি আমাদের ফোনই রিসিভ করতেছে না, বা অনেক সময় ডেলিভারি দিয়েছি ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করতেছে না। এই জন্য আসলে আমরা ডেলিভারি চার্জটা নেই। তো আর আপনি যদি নাও নেন প্রোডাক্টটা, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে এটা কোনো বড় ফ্যাক্ট না, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কাপড়টি হাতে পাওয়ার পরে আপনি কিন্তু দেখে নিতে পারছেন যে কাপড়টা আপনি কেমন, যেমন অর্ডার দিয়েছেন তেমন মিলায় দেখবেন যে আমি যেরকম স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাচ্ছি এই জামাটাই হয় এটা নাকি, দেখে আপনার কাপড়টা ঝুলে আসবে কিনা, আপনার কাপড়টা কেমন, কোয়ালিটি কেমন, এটা দেখেই কিন্তু অর্ডার দিতে পারছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আজকের ভিডিওতে, একবারে ইউনিক সব প্রিন্ট নিয়ে আজকের ভিডিওটা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্টক সীমিত আছে, অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। যারা নিয়েছেন অনেকে তো আমরা যেগুলো আজকে ভিডিও দিয়েছি, আমার তো মনে হয় একটা দুইটা পাইকারি সবগুলো নিয়ে নেবে। তো এক্ষেত্রে দেখবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব খুচরা দুটো একটা কাস্টমার যাদের পছন্দ দ্রুতভাবে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকের পিনগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে ইউনিক পিন থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কেননা আমাদের ভিডিওর প্রত্যেকটার কালার ডিজাইন আলাদা আলাদা থাকে। সেক্ষেত্রে আপনার পছন্দের কালারটা আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে তো এটা পাবেন না। এক্ষেত্রে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর থাকছে, এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। যারা শপে এসে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।